আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ। পাঁচটা স্টক নিয়ে একটু আলোচনা করব। প্রথমে হচ্ছে মালেক স্পিনিং। বর্তমানে সেটা হল্টেড অবস্থায় আছে। অস্বাভাবিক ভলিউম মালেক স্পিনিংয়ের, আগামী দিনে কারেকশান মোডে চলে আসতে পারে। সুতরাং মালেক স্পিনিংয়ে যারা আছেন তারা একটু সাবধানতা অবলম্বন করবেন। যেহেতু ভলিউম হচ্ছে না, সুতরাং যে কোনো যে কোনো মুহূর্তে মালেক স্পিনিং কারেকশানে চলে আসতে পারে। মালেক স্পিনিংয়ের সাথে একটা শেয়ারের একটু মিল আছে, সে বিষয়ে আসতেছি আমি। এরপর হচ্ছে এনভয় টেক্সটাইল, টেক্সটাইল খাতের একটা শেয়ার, এটাও অস্বাভাবিক ভলিউম এই মুহূর্তে। এই মুহূর্তে এনভয় টেক্সটাইলও কারেকশানের দিকে চলে আসতে পারে, কারণ ভলিউম যদি সে সর্বশেষ ওয়ার্কিং ডেতে যতটুকু ভলিউম করছে ততটুকু ভলিউম যদি এনভয় টেক্সটাইল করতে না পারে তাহলে কিন্তু সে কারেকশানে চলে আসবে। এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বেস্ট হোল্ডিংস। বেস্ট হোল্ডিংসের সাথে মালেক স্পিনিংয়ের একটা মিল আছে। দেখেন বেস্ট হোল্ডিংস কিন্তু অনেক বড় একটা ক্যান্ডেল করে হল্টেড হয়ে তারপর কিন্তু কারেকশান মোডে চলে আসছে। পরপর দুই দিনে সে এখন কারেকশান মোডে আছে। এই বেস্ট হোল্ডিংসের সাথে একটু খেয়াল রাখেন, বেস্ট হোল্ডিংসের অনেক দিন ধরে সে ছোটো ছোটো ভলিউম করছে, তারপর হঠাৎ করে সে হল্টেড করলো। ঠিক সেম ঘটনা ঘটছে মালেক স্পিনিংয়ের বেলায়, সেও ভলিউমগুলো অনেক ছোটো ছোটো করে হঠাৎ করে হল্টেড করে ফেলছে। করার পর এখন এই মুহূর্তে মালেক স্পিনিং হল্টেড, আর ঠিক সেম বেস্ট হোল্ডিংস কিন্তু হল্টেড হয়ে এখন পরবর্তীতে কারেকশান মোডে চলে আসছে পরপর দুই দিন। আমি মনে করি মালেক স্পিনিংয়ের অবস্থায় বেস্ট হোল্ডিংসের মতো আগামী দিনে হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু ভলিউমটা অস্বাভাবিক। এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যাডভেন্ট ফার্মা। খুবই ভালো পজিশনে আছে এই মুহূর্তে এই শেয়ারটা। অ্যান্টি নেওয়ার মতো ছোট প্রফিট টেক করার জন্য, একেবারে ছোট ছোট প্রফিট দুই তিন পার্সেন্ট চার পার্সেন্ট প্রফিট টেক করার জন্য শেয়ারটা এই মুহূর্তে খুবই ভালো একটা পজিশনে আছে। হয়তো সে ষোলো টাকা দশ পয়সা পর্যন্ত বা ষোলো টাকা পর্যন্ত নামতে পারে, এর নিচে নামার সম্ভাবনা খুবই কম। আর তার যদি কোয়ার্টার কিউ টুটা ভালো আসে তার তাহলে তো কথাই নেই, যে কোনো মুহূর্তে সে আপ ট্রেন্ডে চলে যাবে। তবে খুব বেশি এখন আপ ট্রেন্ড হবে না। আপ ট্রেন্ড বলতে এক দুই দিন ভালো একটা পজিশনে হয়তো ভলিউম করবে এবং একটা প্রফিট টেক করে ছোটোখাটো তারপর বের হয়ে আসা যাবে। সবচেয়ে ভালো পজিশনে আমি মনে করি এই মুহূর্তে বেশ অ্যাডভেন্ট ফার্মাটা আছে নেওয়ার মতো। এরপর হচ্ছে রূপালী ব্যাংক। রূপালী ব্যাংকটাও খুব ভালো পজিশনে আছে, খুবই ভালো পজিশনে রূপালী ব্যাংকটা। এই মুহূর্তে রূপালী ব্যাংকের ছোট ছোট কয়েকটা ভলিউম করে ছোট ছোট ক্যান্ডেল তৈরি করছে। বেশিরভাগ ক্ষেত্রে স্টকগুলো এখান থেকে আপে যায়, ছোটোখাটো একটা আপে চলে যায়। তো এই দিক থেকে রূপালী ব্যাংকও মোটামুটি ভালো পজিশনে আছে। এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলতে চাচ্ছি, এই পাঁচটা স্টকে রূপালী ব্যাংক, অ্যাডভেন্ট ফার্মা, আপনার বেস্ট হোল্ডিংস, এনভয় টেক্সটাইল, মালেক স্পিনিং। তো এর মধ্যে সবচেয়ে আমি যদি এই মুহূর্তে কারেকশান মোডে চলে আসতে পারে সেটা আমি বলবো এক নম্বরে মালেক স্পিনিং আছে। আর তারপরে আছে আপনার বেস্ট হোল্ডিংসও কারেকশান মোডে চলে আসতে পারে, আরও আসতে পারে, সম্ভাবনা বেশি। তারপর আমি বলবো এনবো টেক্সটাইল তিন নাম্বারকে রাখবো। আর সবচেয়ে ভালো পজিশন আমি রাখবো অ্যাডভেন্ট ফার্মাকে, উপরের দিকে যাওয়ার মতো পরিস্থিতি। অ্যাডভেন্ট ফার্মা উপরের দিকে যে কোনো মুহূর্তে উপরের দিকে যাওয়ার মতো পরিস্থিতি আছে অ্যাডভেন্ট ফার্মার। এরপর আমি যদি বলি রূপালী ব্যাংক, দ্বিতীয় আমি রূপালী ব্যাংকে রাখবো উপরের দিকে যাওয়ার জন্য। উপরের দিকে যাওয়ার জন্য আমি অ্যাডভেন্ট ফার্মাকে এক নাম্বারে আর রূপালী ব্যাংকে দুই নাম্বারে রাখবো। রূপালী ব্যাংক হয়তো আর একটু দশ বিশ পয়সা এদিক সেদিক হতে পারে, যেহেতু তার আগের একটা রেসিস্ট্যান্সের ব্যাপার আছে, এখানে হয়তো দশ বিশ পয়সা সে হয়তো কারেকশন মোডে আসতে পারে। মোটামুটি এই পাঁচটা স্টকের অবস্থান হচ্ছে এরকম। তবে যারা অ্যাডভেন্ট ফার্মা এই মুহূর্তে অ্যান্টি নিতে নিতে পারেন, আপনারা হয়তো ছোটোখাটো একটা প্রফিট টেক করতে পারেন। অবশ্যই বাই সেল আপনারা আপনাদের নিজ দায়িত্বে করবেন, এর জন্য আমি অথবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী নয়, আমরা শুধু আলোচনার পরিপ্রেক্ষিতে আলোচনা করি। আর এর বাইরে আমি যদি বলি আপনাদেরকে কেন এই ঘটনাগুলো ঘটতেছে মার্কেটে, মার্কেটে ঘটনাটা ঘটনাগুলো ঘটতেছে ভলিউম নাই, শেয়ারের দাম খুব বেশি আপে না গিয়ে হঠাৎ করে একদিন আট দশ পার্সেন্ট বাড়ে, তারপর আবার নিচে চলে আসে। এর কারণ হচ্ছে, মূল কারণটা হচ্ছে ভলিউম নাই। যেহেতু ভলিউম নাই সেহেতু আসলে মার্কেট খুব বেশি আপে যেতে পারতেছে না, শেয়ারগুলোর প্রাইস খুব বেশি আপে যাচ্ছে না। দুই একটা যাচ্ছে সেটা অস্বাভাবিক ব্যাপার, ওটা ভিন্ন বিষয়, ওটা মার্কেটের বিষয় না। মূলত টোটাল মার্কেট এখন যেভাবে চলে, বিশেষ করে বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি, হঠাৎ করে বেড়ে যাচ্ছে, আবার তিন দিন পরে যেদিন বাড়তেছে তার পরের দিন এবং তার পরের দিন কারেকশন মোডে চলে আসতেছে। সুতরাং আপনাদের আপনাদেরকে এই ক্ষেত্রে আগেই পজিশন নিয়ে রাখতে হবে ওই অ্যান্টিতে, অন্তত দশ বারো দিন, পাঁচ দিন, দশ দিন আগে পজিশন নিয়ে রাখলে তখন আপনি ওইখান থেকে একটা ছোটোখাটো একটা প্রফিট টেক করতে পারেন। এইভাবেই মার্কেট এখন চলতেছে, প্রফিটটা টেক করতে হলে এইভাবেই করতে হবে। আর যারা ইনভেস্টমেন্ট মোডে আছেন ওনারা অবশ্যই ভালো ভালো স্টকে যাবেন। পাঁচ ছ মাস ইনভেস্টমেন্ট, পাঁচ ছ মাসও কিন্তু ইনভেস্টমেন্ট না, পাঁচ ছ মাসও কিন্তু ট্রেডিং পর্যায়ে, ওটাও ট্রেডিং ধরা, ওটা একটু হয়তো লার্জ স্কেলে হতে পারে কিন্তু ট্রেড ট্রেড কিন্তু আসলে আমাদের ধারণা তো হচ্ছে আমরা বি ক্যাটাগরি আর জেড ক্যাটাগরি বলতে বুঝি যে <clears throat> রবিবার অ্যান্টি নেব, মঙ্গলবারে প্রফিট করবো, বিষয়টা এটা নয়। এখানেও সময় দিতে হয়, এখানেও সময় দিতে হয়। আপনি দেখেন <clears throat> সময় যদি দিতে হয়, অ্যাডভেন্ট ফার্মার যে কেউ যদি এটাকে কি বলে সতেরো আঠা সতেরো টাকা পঞ্চাশ পয়সা কিনে থাকে, সে কিন্তু এখনও বের হইতে পারে নাই। টোটালি একটা trading share, totally trading share, কিন্তু সে যদি ওখানে যায়, সে কিন্তু সতেরো টাকা পঞ্চাশ পয়সা যদি কিনে থাকে তাহলে সে কিন্তু শেয়ার এখনও বেরোতে পারে নাই, সে কিন্তু অনেক দিন ধরে তার মানে আটকা আছে। ঠিক সেম ঘটনা আপনি বেস্ট হোল্ডিংস, বেস্ট হোল্ডিংসের আপনি বেশিরভাগ লোক কিন্তু বেস্ট হোল্ডিংসে আটকে আছে উনিশ বিশ টাকার মধ্যে, এখনও কিন্তু সে বিশ টাকা কিন্তু যাইতে পারে নাই, হয়তো উনিশ টাকা পর্যন্ত গেছে। এই কারণে বলি এই শেয়ারগুলোতে এন্ট্রি নেওয়ার সময় শতভাগ আপনাকে আসলে অ্যানালাইসিস করে নিতে হবে। স্টক যারা আসলে এই ব্যাপারে ভালো বুঝে তাদের সাথে অ্যানালাইসিস করে এবং নিজে ভালো বুঝে নিজে অ্যানালাইসিস করে ভালোভাবে ক্যান্ডেল পজিশান, ইন্ডেক্সের পজিশান, ক্যান্ডেল ভলিউম এবং ওই শেয়ারের ইপিএস, কোয়ার্টার কোয়ার্টারকে কেন্দ্র করে ইপিএস যে ওয়ান কোয়ার্টার বা কোয়ার্টার টু যায় আছে যখন যেটা আসে সেটাকে কেন্দ্র করে পজিটিভ আসতে পারে না নেগেটিভ আসতে পারে, এইসব বিষয় বিশ্লেষণ করেও আপনাকে এন্ট্রি নিতে হবে আসলে। এবং সবচেয়ে বেশি যেটা দেখতে পাই সেটা হচ্ছে ডিমান্ড সাপ্লাই জোন। ট্রেডিং শেয়ারের ক্ষেত্রে ডিমান্ডটা কেমন, সাপ্লাই সাপ্লাইটা কেমন। যদিও এগুলো ফেকভাবে তৈরি করে বড় বিনিয়োগকারীরা আপনাদেরকে আকৃষ্ট করার জন্য, কিন্তু তারপরেও এটা দেখার বিষয় আছে। তবে সবচেয়ে বেশি আপনারা দেখবেন ইন্ডেক্স কী আচরণ করে ওই দিনের, ক্যান্ডেলটাকে ইন্ডেক্সে লাল হয় না সবুজ হয়, এই বিষয়টা আপনাদেরকে ক্যালকুলেশন করতেই হবে ট্রেডিং শেয়ারের ক্ষেত্রে। যতই সে উপরের দিকে যাওয়ার ইন্টেনশন থাকুক না কেন, ইন্ডেক্স যদি মাইনাস হয় হয়ে যায় ট্রেডিং শেয়ারের ক্ষেত্রে আসলে ওই প্রাইসটা কমে যায়। তো সুতরাং আপনারা এক্ষেত্রে সবচেয়ে বেশি আমি যদি বলি মালিক স্প্রিংটা আপনারা যারা প্রফিটে আছেন আপনারা এখান থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করাটাই বেটার। এরপর এনভয় টেক্সটাইল থেকেও বেস্ট হোল্ডিংস তো নিচের দিকে চলে আসছে। অ্যাডভেন্ট ফার্মাতে এন্ট্রি নেওয়ার মতো একটা উপযুক্ত সময়, রূপালী ব্যাংকে এন্ট্রি নেওয়ার মতো একটা উপযুক্ত সময়। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যারা স্টক সাজেশন নিতে চান যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।